আমাদের আজকের আলোচনা শুরু করা যাক। একজন শ্রোতা একটি বিশেষ অনুরোধ পাঠিয়েছেন। তিনি পবিত্র কোরআনের সূরা বাকারার ৭৩ নম্বর আয়াতটি বেশ বিস্তারিতভাবে বুঝতে চেয়েছেন।
ও আচ্ছা, বেশ ভালো অনুরোধ।
হ্যাঁ, আর অনুরোধটা বেশ সুনির্দিষ্ট, মানে তিনি চেয়েছেন আয়াতটার আরবি পাঠ, সেটার বাংলা অনুবাদ, তারপর তাফসিরের আলোকে ব্যাখ্যা, আর একদম শেষে এই আয়াত থেকে আমরা ঠিক কী শিক্ষা নিতে পারি। মানে শুধু তথ্য জানা নয়, আয়াতটার গভীরে যাওয়া আর কি।
ঠিক বলেছেন। মানে একটা আয়াতের আসল বার্তা বুঝতে গেলে এই ধাপগুলো, এই স্তরগুলো তো জরুরি। শুধু অনুবাদ পড়লে অনেক সময় কি বলে, এর গভীরতাটা ঠিক ধরা যায় না। প্রেক্ষাপট, অন্যান্য আয়াতের সাথে সম্পর্ক, এইসব। তো চলুন তাহলে সূরা বাকারার ৭৩ নম্বর আয়াত নিয়ে কথা বলা যাক।
দারুণ। তাহলে একদম প্রথমে আয়াতটির মূল আরবি পাঠ, সেটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, অবশ্যই। আয়াতটি হল ফকল নাদরিবুহু বিবাদিহা কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা ওয়া ইউরিকুম আয়াতিহি লাআল্লাকুম তাআকিলুন। আরবি উচ্চারণ স্পষ্ট রেখে।
فقلنا اضربوه ببعضها كذلك يحيي الله الموتى ويريكم آياته لعلكم تعقلون.
আচ্ছা, এই যে আরবি পাঠ, এর কিন্তু একটা অন্যরকম আবেদন আছে। মানে শব্দের গাঁথুনি, ধ্বনিটা, এর ভেতরে যে একটা গাম্ভীর্য আছে, সেটা আসলে অনুবাদে পুরোপুরি আনা মানে খুব কঠিন। বিশেষ করে শেষের অংশটা, কাযালিকা ইউহলিল্লাহুল মাউতা, মানে এভাবেই আল্লাহ মৃতকে জীবিত করেন, এই কথাটার মধ্যে যে একটা শক্তি, একটা নিশ্চয়তা, সেটা মূল আরবিতেই সবচেয়ে ভালো বোঝা যায়।
ঠিক, একদম ঠিক। এবার তাহলে এটার বাংলা অনুবাদটা আমরা একটু শুনি।
হ্যাঁ, সহজ বাংলা অনুবাদটা এরকম দাঁড়ায়: অতঃপর আমি বললাম, গরুটির কোনো অংশ দিয়ে ওকে, অর্থাৎ মৃতদেহকে আঘাত করো। এভাবেই আল্লাহ মৃতকে জীবন দান করেন এবং তোমাদেরকে তার নিদর্শনসমূহ দেখান, যাতে তোমরা অনুধাবন করো।
অনুবাদটা তো মানেটা স্পষ্ট করে দিচ্ছে, কিন্তু এখানেই একটা প্রশ্ন আসে, মানে কেন মৃতদেহকে গরুর অংশ দিয়ে আঘাত করতে বলা হলো? এর পেছনের ঘটনাটা কি ছিল? আমার মনে হয় এখানেই তাফসির বা ব্যাখ্যার দরকার পড়ছে।
একদম ঠিক, এই জায়গাটাতেই তাফসিরের গুরুত্ব। দেখুন, এই আয়াতটা বুঝতে হলে এর আগের কিছু আয়াত আর এর সাথে জড়িত যে ঐতিহাসিক ঘটনাটা, সেটা জানাটা খুব দরকারি। তাফসির গ্রন্থগুলোতে আমরা পাই যে বনি ইসরায়েল সম্প্রদায়ের মধ্যে একটা খুন হয়েছিল, কিন্তু কে খুন করেছে সেটা আর জানা যাচ্ছিল না।
ও আচ্ছা, একটা মার্ডার মিস্ট্রির মতো।
হ্যাঁ, অনেকটা সেরকমই। তো পরিস্থিতি খুব ঘোলাটে হয়ে গেল, একে অপরকে দোষ দিতে শুরু করল। তখন তারা সমাধানের জন্য, মানে উত্তরের জন্য নবী মুসা আলাইহিসসালামের কাছে গেলেন। মুসা আল্লাহর কাছে প্রার্থনা করলেন। তখন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এলো যে তাদেরকে একটা গাভী, মানে গরু, জবাই করতে হবে। কিন্তু মজার ব্যাপার হলো, এই নির্দেশ পাওয়ার পর বনি ইসরায়েলের লোকেরা কিন্তু সেটা সরাসরি পালন করল না।
ও, তারা কি নির্দেশটা নিয়ে সন্দেহ করেছিল বা প্রশ্ন তুলেছিল?
হ্যাঁ, ঠিক তাই। তারা নানা রকম প্রশ্ন করতে শুরু করল, মানে অপ্রয়োজনীয় প্রশ্ন আর কি। গরুটা কেমন হবে, রং কি হবে, বয়স কত, সেটা দিয়ে কি চাষ করা হয়েছে বা পানি সেচের কাজ করা হয়েছে, এই রকম সব প্রশ্ন।
আচ্ছা।
আর প্রত্যেকটা প্রশ্নের উত্তরে আল্লাহ আরও সুনির্দিষ্ট বিবরণ দিতে থাকলেন। ফলাফল কি হল, তাদের জন্য ওই নির্দিষ্ট গরু খুঁজে বের করাটা আরও কঠিন হয়ে গেল। শেষ পর্যন্ত অনেক খুঁজে পেতে অনেক কষ্টে তারা ওই বিশেষ গরুটা পেল আর খুব চড়া দামে কিনে সেটা জবাই করল।
বাবা, এত কাঠখড় পোড়ানোর পর গরুটা জবাই হল, তারপর এই ৭৩ নম্বর আয়াতে তো মৃতদেহকে আঘাত করার কথা বলা হচ্ছে, সেটার কি হল?
ঠিক, গরু জবাই তো হলো। এরপর আল্লাহ নির্দেশ দিলেন ওই জবাই করা গরুর একটা অংশ, মানে কোন অংশ সেটা নির্দিষ্ট করে বলা নেই, হতে পারে জিহ্বা বা পায়ের মাংস বা অন্য কোনো অংশ, সেই অংশটা দিয়ে নিহত ব্যক্তির মৃতদেহটাকে আঘাত করতে।
মৃতদেহকে আঘাত করতে? কেন? মানে তাতে কি হবে?
কারণ এটাই ছিল আল্লাহর পরিকল্পনা, হত্যাকারীকে খুঁজে বের করার একটা অলৌকিক উপায়। তাফসিরে এমনটাই বলা হয়েছে যে যখন গরুর ওই অংশ দিয়ে মৃত লোকটার শরীরে ছোঁয়া বা আঘাত করা হলো, তখন আল্লাহর হুকুমে সেই মৃত ব্যক্তিটা জীবিত হয়ে উঠল।
বলেন কি, সুবহানাল্লাহ! মৃত মানুষ জীবিত হয়ে উঠল?
হ্যাঁ, অবশ্য কিছুক্ষণের জন্য। এবং জীবিত হয়েই সে বলে দিল কে তাকে খুন করেছে।
হত্যাকারীর নাম বলে দেওয়ার পর সে আবার মারা গেল। এভাবেই ওই খুনের রহস্যের সমাধান হল আর আসল অপরাধী ধরা পড়ল।
এটা তো আসলেই এক অবিশ্বাস্য ঘটনা। তাহলে আয়াতটার যে শেষ অংশটা, এভাবেই আল্লাহ মৃতকে জীবনদান করেন এবং তোমাদেরকে তার নিদর্শনসমূহ দেখান যাতে তোমরা অনুধাবন করো, এর মানেটা তো এখন আরও অনেক গভীর মনে হচ্ছে। অবশ্যই, খুবই গভীর। আল্লাহ এখানে শুধু একটা খুনের রহস্য সমাধান করলেন না, এর মাধ্যমে তিনি বনি ইসরায়েলকে এবং আসলে আমাদের সবাইকে ভবিষ্যতের মানুষদেরও কয়েকটা খুব জরুরি বিষয় দেখিয়ে দিলেন। প্রথমত, তিনি যে মৃতকে জীবিত করতে পারেন সেটার একটা বাস্তব প্রমাণ দিলেন। মানে কিয়ামতের দিন যে তিনি সব মৃতকে আবার জীবন দেবেন, এই ঘটনাটা সেই মহাসত্যেরই একটা ছোট্ট নমুনা, একটা নিদর্শন বা আয়াত।
তার মানে এটা পরকালের জীবনের প্রতি বিশ্বাসটাকে আরও মজবুত করার জন্য একটা নিদর্শন?
নিঃসন্দেহে। দ্বিতীয়ত, আল্লাহ দেখালেন যে সত্য যতই লুকানো থাক, পরিস্থিতি যতই জটিল হোক না কেন, তিনি সেটা প্রকাশ করতে পারেন। কোনো অপরাধ, কোনো অন্যায় আল্লাহর জ্ঞানের বাইরে না। তিনি চাইলে যে কোনো উপায়ে তা বের করে আনতে পারেন। আর তৃতীয়ত, খেয়াল করুন, তিনি তার নিদর্শন দেখান কেন? লা আল্লাকুম তাকিলুন, যাতে তোমরা অনুধাবন করো, যাতে তোমরা বুদ্ধি কাজে লাগাও, চিন্তা করো। আল্লাহর এই কাজগুলো শুধু অবাক হওয়ার মতো ঘটনা নয়, এর পেছনে গভীর শিক্ষা আছে, প্রজ্ঞা আছে। চিন্তাশীল মানুষদের সেটা বুঝতে হবে।
হ্যাঁ, এই ব্যাখ্যাটা শোনার পর আয়াতটার অর্থ আর গুরুত্ব একদম পরিষ্কার হয়ে গেল। শুধু অনুবাদ পড়লে এই গভীরতাটা পাওয়া সত্যিই কঠিন ছিল। আচ্ছা, তাহলে এই ঘটনা আর এই আয়াত থেকে আজকের দিনের জন্য আমরা কি শিক্ষা নিতে পারি? শ্রোতা কিন্তু বিশেষভাবে এই দিকটাও জানতে চেয়েছেন।
অবশ্যই, এখান থেকে আমরা বেশ কয়েকটা জরুরি শিক্ষা নিতে পারি। প্রথম এবং সবচেয়ে বড় শিক্ষাটা হলো আল্লাহর ক্ষমতার প্রতি, বিশেষ করে জীবন আর মৃত্যুর উপর তার যে নিরঙ্কুশ কর্তৃত্ব, সেটার প্রতি বিশ্বাস বা ঈমান আনা। এই ঘটনাটা আমাদের বারবার মনে করিয়ে দেয়, যিনি একবার জীবন দিতে পারেন তিনি আবারও তা দিতে পারেন, হাজারবার দিতে পারেন। এতে পুনরুত্থানের প্রতি আমাদের বিশ্বাসটা আরও পাকা হয়।
ঠিক।
দ্বিতীয় শিক্ষাটা হলো আল্লাহর আদেশের পেছনের কারণ বা যুক্তি সবসময় আমাদের সাধারণ জ্ঞানে হয়তো ধরা পড়বে না। মানে দেখুন, মৃত মানুষকে গরুর মাংস দিয়ে বাড়ি মারলে সে বেঁচে উঠবে, এটা তো আমাদের স্বাভাবিক যুক্তির বাইরে। কিন্তু আল্লাহর হুকুম হলে সেটাই হয়। তাই আল্লাহর কোনো নির্দেশ এলে সেটা নিয়ে অহেতুক প্রশ্ন বা তর্ক না করে বরং পূর্ণ আত্মসমর্পণ করা, মেনে নেওয়া, এটাই হলো বিশ্বাসীর কাজ। বনি ইসরায়েলের ওই ঘটনাটায় তাদের অতিরিক্ত প্রশ্ন কিন্তু কাজটা কঠিনই করেছিল, দেরিও করিয়েছিল।
তার মানে ইমানের দাবি হল যুক্তি বুঝুক বা না বুঝুক আল্লাহর আদেশ মেনে নেওয়া।
তবে এখানে একটা সূক্ষ্ম ব্যাপার আছে। এর মানে কিন্তু এই না যে ইসলাম যুক্তি বা চিন্তাকে বাদ দিতে বলে, একদমই না। বরং দেখুন আয়াতটা শেষে কি বলা হয়েছে, লা আল্লাকুম তাকেলুন, যাতে তোমরা অনুধাবন করো। আল্লাহ চান আমরা তার নিদর্শন নিয়ে ভাবি, চিন্তা করি, গবেষণা করি, এর পেছনের প্রজ্ঞা বোঝার চেষ্টা করি। কিন্তু আল্লাহর সরাসরি আদেশের ক্ষেত্রে প্রথম কাজ হলো সেটা পালন করা, তারপর না হয় এর হিকমত বা প্রজ্ঞা খোঁজা যেতে পারে। এখানে চিন্তা বা অনুধাবনের মানে হল আল্লাহর ক্ষমতা, কৌশল আর মহত্ব বোঝা, তার আদেশকে চ্যালেঞ্জ করা নয়।
আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
তৃতীয় শিক্ষা হতে পারে ন্যায় বিচার প্রতিষ্ঠা। আল্লাহ এই ঘটনার মধ্য দিয়ে দেখালেন যে কোনো অন্যায়, কোনো অপরাধ আসলে গোপন থাকে না। তিনি তার কৌশলে সত্য ঠিকই বের করে আনেন, ন্যায় বিচার নিশ্চিত করেন। এটা আমাদের সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য চেষ্টা করতে উৎসাহ দেয়, আবার অন্যায় করা থেকেও বিরত রাখে। মনে একটা ভয়ও তৈরি করে যে কেউ না দেখুক, আল্লাহ দেখছেন।
আর কিছু কি আছে? মানে আর কোনো শিক্ষা?
আরেকটা জরুরি দিক হল আল্লাহর নিদর্শন বা আয়াত চেনার ক্ষমতা অর্জন করা। এই ঘটনাটা যেমন একটা বড় নিদর্শন ছিল, তেমনি আমাদের চারপাশে তো প্রতিনিয়তই আল্লাহর হাজার হাজার নিদর্শন ছড়িয়ে আছে। এই যে মহাবিশ্ব, প্রকৃতি, এত নিয়মকানুন, জীবনের চক্র, কোরআনের বাণীগুলো সবই তো আল্লাহর নিদর্শন। এই আয়াতটা আমাদের ডাকছে সেই নিদর্শনগুলো নিয়ে ভাবতে, আল্লাহর অস্তিত্ব আর তার ক্ষমতাকে উপলব্ধি করতে। আমাদের যে বুদ্ধি, যে চিন্তাশক্তি আল্লাহ দিয়েছেন, সেটাকে সঠিকভাবে ব্যবহার করে আল্লাহকে চেনা, এটাও একটা বড় শিক্ষা।
ঠিক।
আরেকটা বিষয়, যদিও এটা সরাসরি এই আয়াতে নেই, কিন্তু ঠিক এর পরের আয়াতেই, মানে ৭৪ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে এত বড় নিদর্শন দেখার পরেও বনি ইসরায়েলের অনেকের অন্তর কঠিন হয়ে গিয়েছিল, পাথরের মতো বা তার চেয়েও বেশি শক্ত। এটাও কিন্তু একটা পরোক্ষ শিক্ষা। আল্লাহর নিদর্শন দেখা বা জানার পরেও যদি কেউ শিক্ষা না নেয়, নিজেটা না বদলায়, তাহলে তার অন্তর কঠিন হয়ে যেতে পারে, আর সেটা হলে সে আল্লাহর রহমত থেকে দূরে সরে যায়।
সত্যি, তাহলে আমরা দেখলাম একটা আয়াতকে ঘিরে কত গভীর আলোচনা হতে পারে। মানে মূল আরবি পাঠ থেকে শুরু করে তার অনুবাদ, তারপর পেছনের ঘটনা বা তাফসির জানা, আর সবশেষে আজকের দিনের জন্য শিক্ষা নেওয়া, এই পুরো প্রক্রিয়াটা আয়াতটাকে একদম অন্য মাত্রায় বুঝতে সাহায্য করল। শ্রোতার অনুরোধটা আসলেই খুব চিন্তাশীল ছিল, একটা গভীর অনুসন্ধানের দিকে নিয়ে গেল আমাদের।
একদম ঠিক। আর এই যে কাঠামোটা, মানে মূল উৎসটা জানা, তার অর্থ বোঝা, প্রেক্ষাপটটা বোঝা, আর তারপর সেখান থেকে শিক্ষা নেওয়া, এটা কিন্তু শুধু কোরআন বোঝার ক্ষেত্রেই না, যে কোনো গভীর জ্ঞান অর্জনের জন্যই খুব কাজের একটা পদ্ধতি হতে পারে।
হ্যাঁ, তা ঠিক। আজকের আলোচনা থেকে একটা বিষয় খুব স্পষ্ট হলো যে কোরআনের এক একটা আয়াতের পেছনে এমন গভীর অর্থ, ইতিহাস আর শিক্ষা থাকতে পারে যা আমাদের জীবনকে নানাভাবে আলো ফেলতে পারে। সূরা বাকারার এই ৭৩ নম্বর আয়াতটা তারই একটা চমৎকার উদাহরণ।
এই আলোচনাটা শেষ করার আগে শ্রোতাদের জন্য ছোট্ট একটা ভাবনার বিষয় রেখে যেতে চাই। আমরা তো দেখলাম কিভাবে একটা প্রায় অবিশ্বাস্য ঘটনার মাধ্যমে আল্লাহ মৃতকে জীবন দিলেন, তার একটা নিদর্শন দেখালেন কেন? যাতে মানুষ অনুধাবন করে।
প্রশ্ন হল, আজকের দুনিয়ায় আমাদের নিজেদের জীবনে আল্লাহর এই রকম নিদর্শনগুলো আমরা কিভাবে চিনতে পারি? সবসময় তো আর এমন নাটকীয় বা অলৌকিক ঘটনা ঘটে না, কিন্তু আমাদের চারপাশে যে প্রতিনিয়ত ছোট বড় ঘটনা ঘটছে, প্রকৃতির যে নিয়মগুলো চলছে, এমনকি আমাদের নিজেদের অনুভূতি, উপলব্ধি, এগুলোর মধ্যেও কি আল্লাহর নিদর্শন লুকিয়ে নেই, যেগুলো আমাদের অনুধাবন করার জন্য অপেক্ষা করছে? আমরা কি যথেষ্ট মনোযোগ দিচ্ছি সেদিকে? এটা নিয়ে হয়তো আমরা নিজেরা একটু ভাবতে পারি।